ঈদের পর মাছ মাংস খেতে খেতে যখন আর ভালো লাগে না, আর রোজার পরে মুখে রুচি নেই, এরকম একটা ভর্তা হলে ভাত চেটে পুটে খাবে। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে লোভনীয় একটা ভর্তার রেসিপি শেয়ার করছি। এখন চলে যাচ্ছে মূল রেসিপিতে। কচু শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর কুচি করে কেটে একটু পানি দিয়ে ভাপিয়ে নিব, মানে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। শাকটা একটু নরম হয়ে আসলে একটু উল্টিয়ে পাল্টিয়ে বেশি করে কাঁচামরিচ আর রসুন দিয়ে দিব। আপনারা চাইলে এখানে পেঁয়াজও দিতে পারেন, আর সামান্য একটু লবণ। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দিব। শাকটার পানিটা কিন্তু ভালোভাবে শুকিয়ে নিতে হবে। শাকটা নরম হয়ে আসলে, ওরকম হয়ে আসলে একটু তেল দিয়ে দিব। তেলটা ভিডিওতে আসেনি। যত ভেজে নেবেন এভাবে শাকটা, পানিটা শুকিয়ে যাবে আর গলা ধরবে না। এমনি কচু পাতার শাক বা ভর্তা গলা ধরে না। শাকটা হয়ে আসছে। কতটা শাক হয়েছে আমি অর্ধেকটা শাকের ভর্তা করব, বাকিটা আমি ফ্রিজে রেখে দিব। কিছু পেঁয়াজ কুচি আর তিনটা ভাজা শুকনা মরিচ দিয়েছি, কারণ শাকে আমি কাঁচা মরিচ দিয়েছি বেশি করে। আর এখানে আপনারা চাইলে ঝালটা অনেক বেশি দিতে পারেন। এই ভর্তাটা ঝাল হলে খুবই ভালো লাগবে। আমার বাসায় একটু ঝালটা কম খায়। আর একটু লবণ দিয়ে সরিষার তেল দিয়ে ভালোভাবে ডলে নিয়েছি। ডলা হয়ে গেলে আমি একটা লেবুর রস চিপে দিব।
লেবুর রসটা আপনারা কম বেশি দিতে পারেন। এতটা লোভনীয় ভর্তাটা, এতটা মজার, ভাত সবাই চেটে পুটে খাবে।
এই তো রেডি হয়ে গেল লোভনীয় ভর্তাটা। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।